আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহ পাক আলামিনকে আলমিনকে স্মরণ করলে ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক আব্বুল আলমিন তার সকল গুণাখাতা মাফ করে দিয়া বান্দার মনের ন্যাক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন শুকুর আলহামদুলিল্লাহ অজবিলাম সৈতির বিসমুল্লাহ রহমান রহিম

হে আল্লাহ তুমি আমার আব্বা সহ পৃথিবীর সকলকে মাফ করিয়া দিয়া জন্য তুমি ফের দোষ রসিফ করো হে আল্লাহ এই যে একটা মাসুম বৎসের কবর এই কবরকে স্মরণ রাখিয়া বলি হে আল্লাহ তুমি আমাকে মাফ করিয়ে দিয়ে হেদায়শ নসিব করো হে মনাল্লা পাকাবুল আলমিন তোমার জহরাজের নামাজের পর শুধু এটাই বলতে চাই তোমাকে না দেখে যেমন বিশ্বাস করে ভালোবাসি তোমার ভয়ে কোনো অন্যায় কাজ করি না তেমনি আমাকেও তুমি সেই রকম তোমার পশ্চিম দিকে দেওয়ার তো করিয়া মক করিয়া দাও হে আল্লাহ কালকে আমতো আমার গুণাকথা না দেখিয়া তুমি আমাকে জান্নাত বসি করে দাও আল্লাহ তুমি মহান তুমি সর্বশক্তিমান আজাজিল বা ইবলিশ শয়তন তোমার লাগে বলছিল ষাটটি জাহান্ন মানুষ দিয়ে ভরবে আল্লাহ তুমি আমার আব্বুম সহ সকলকে জান্নাতুল পুজোর সহ আটটি জান্নাত দান করো এবং আমাকে হেদায়তনিক করো এবং আমাকে জান হাবিয়া দুজক সহ ষাটটি জাহান্নাম দান করো তবু শয়তান তোমার কাছে পরাজিত হবেই হবে এই আশাবাদ ব্যক্ত রাখি